বস সবাই কেমন আছো? ভালো তো? আমার তরফ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক। তো আজকে মন্ডল মাইক সার্ভিসে 30 ভাড়া যাচ্ছে। আজকে চৈত্র মাসে 18 তারিখ। মন্ডল মাইক সার্ভিসে 30 যাচ্ছে হচ্ছে এটা কামারকুণ্ডু মধুসূদনপুর। আজকে যাচ্ছে, কালকে সকালে জলযাত্রী আনতে যাবে, রোড শো আছে ওইখানে, একটু কম্পিটিশান হবে সকালে, দিয়ে রাত্রিরে ফুল কম্পিটিশান। সবাইকে বলতে হচ্ছে না, সবাই জানো এখন যেটা হয় কালী পুজোয়। তো অনেকদিন ভিডিও ছাড়িনি, তো আজকে দিনও এবার কন্টিনিউ ভিডিও আসতেই থাকবে। এই যে লোড হয়ে গেছে, বানছে চোঙগুলো, যা যা যাবে চলে যাবে ওইদিকে।
বলছি আর কিছু দিতে হবে না?
আর এইগুলো হচ্ছে 16 মালের চোঙ, 16 মালটা নিতে আসছে, যেটা আমি শুনলাম। এবং 16 মালের চোঙ, তো 16 মালটাও যাবে, নিতে আসছে, ফোন করেছিল জামালপুর থেকে। আর এগুলো পার্টির ছেলেরা, দেখে নাও একটু। তো যা যা দেখতে চাইছো চলে যাবে মধুসূদনপুর কামারকুণ্ডু। তো গোডাউন মোটামুটি ফাঁকাই হয়ে গেছে। আর জেবেল মালও বেরিয়েছে,
ওখানে দেলাই চাইলে ম্যাচই দেবে, সেটা আমি জানি।
জেল মাল বেস্ট অফ বেরিয়েছে, 4D বেরিয়েছে। দেখে দিচ্ছি জেবেলটা ঘর, জেবেলের ঘরটা দেখাচ্ছি, দেখে নাও। দেখতে পাচ্ছ গোডাউন খালি হয়ে গেছে, 4-15 গেছে সব ঈদের যেসব খেলা হয় তার জন্যে। চলো ভিডিওটা এখান পর্যন্তই। তারপর যখন 16 মাল যাবে আমি তখন আবার জয়েন করে দেবো এর সাথে। চলো এখনের মতন টাটা।
গানটা বাজাবো, গানটা বাজাবো।
হলো।
সুমনকে নিয়ে চলে যাও।
হ্যালো।
ভাই না, বেরোলে রোড়াতে দিতে হবে না।